আজকে একটা ম্যাচ খেললাম, সেই ম্যাচের ভিতরে একটা বট পড়ছে, সেই বটকে যে গালাগালি করলাম, সেই বটটাকে হারাতে হবে। তোমরা রেডি?
রেডি। ডাক বটটারে, দেখি কে সে বট। নোবরা যেভাবে আসলো, ওকে তো 07-এ দেবো।
এ নোবরা, তোরা ডাকলি কেন?
ডাকলাম, কাস্টম চ্যালেঞ্জ দিছিস না?
এ নোবরা, কাস্টম সাজা।
আচ্ছা দাঁড়া, সাজাচ্ছি।
এরে কিক মার।
এই, সবাই কিন্তু একসাথে খেলবা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
সবাই কিন্তু একসাথে খেলবা।
কাস্টমের আগে।
দাঁড়া, এক দেই।
এই, ডাকলি কেন বল?
আরে তিন নোবরা কাস্টম চ্যালেঞ্জ দিছে, কাস্টমটা খেলে দেওয়া নাকি?
কাস্টম সাজালু?
কাস্টম সাজাবের গেছে।
ভালো করে ডায়লগ কইছু?
হ্যাঁ, সব বলছি।
আল্লাহর বেটা করে আমার সাথে কাস্টম দেয় ওরা, আমার সাথে কাস্টম দেয়।
সবার ক্যারেক্টার হয়েছে? হ্যাঁ। এ নোবরা, স্টার্ট দি।
কি রে, আমরা স্কোর না 3 রে, আর এটা কুটে গেল? ইয়ে মা, না ফির নেট খারাপ। দেখ তো কোন গাছত ফির বাইজে আছে।
কেবল দিয়ে নেটটা ভালো হলো।
কি সিম ব্যবহার করিস রে তুই?
আরে বাংলাদেশের ফার্স্ট নেটওয়ার্ক গ্রামীণ সিম।
আরে ম্যাপ কেরা দিছে?
ওই শালা নোবরা কাস্টম বানাবের পায়।
এটা খালি গাছ আর গাছ দেখিচ্ছে, এটা কুটে ফাইট কর্ম এটা?
বাড়ি ঘরই তো নাই।
ওরা কোন জায়গায় রে?
যে ম্যাপ দিছস, তারা লোকরা তুই কাস্টম সাজাতে পারিস?
আরে চ্যালেঞ্জ নিছি, কি হয়েছে? সমস্যা নাই।
তো এত বড় ম্যাপের মধ্যে তোদের খুঁজে কই পাবি?
চল দেখি।
চল। এই ম্যাপ দিছে ভালো হয়েছে, আমি আবার লুকে ছাড়া খেলতে পারি না, এখানে লুকাই।
আমরা কি নোবরা নাকি বে?
চল বে,
আমরা খেলবো ওদের সাথে, রাশ খেলবো। আমরা কি নোবরা যে আমরা ঘুষ নিয়ে খেলবো? এই চলো হে। আমি একটু ওইখানে যাই নুকোই, নুকোয় আমি UWM দিয়ে ফুরতি ফুরতি করে মারবো।
<laughs> No, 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 no. <laughs>
শালা নোবরা তো আমাকে দেখিনি। এই নে AWM এর ওয়ান ট্যাপ।
আরে নোবরা, তুই এটা কি করতেছিস? এটা কোথায়? ওরে রিভাইভ দে।
এ তোর সামনে তো ন খাওয়া পড়ে আছে, তা তুই যা রিভাইভটা দে না খে।
ঘোরো আর আমার
ওই যে নোবরা শালা বসে আছে।
দেখছো নোবরা ভুল করে আছে রে। দাঁড়া, এক ঢালে দুই ফাঁকি মারি। শেষ।
উই দে একটা নোবরা রে, ওখানে জুম করে মারি।
কে রে? আর দুটো প্লেয়ারে একটা প্লেয়ারও নাই। শালারা এত তাড়াতাড়ি মরলো, জেঙ্কারে লবি তালো মনে হলো একলাই তামানগুলো খায়া দিবি, তো ওই শালারাই আগে মরলো। এখন দেখি আমাকে কিছু করা লাগবে।
শালার বড়রা মনে হয় জানে না যে আমি হ্যাক ইউজ করি, এক গুলিতে দুটো মারমো, কোনো ব্যাপার নয় ওটা।
নোবরা সোজা হিচ্ছু এই লোয়ানটা শালা ডিজেতে গেলে রে এত মিস হয় কেন?